বিয়ে করবা নাকি?
আসলে বিয়ে কি করছেন ভাই?
আমার সাথে যে মেয়ের একটু ঘনিষ্ঠ সম্পর্ক থাকে তাকে আমার বউ বানিয়ে দেয়। সবচেয়ে বেশি
ঠিক আছে,
চোখ যে মনের কথা বলে, তো এটা নতুন কিছু নাই মিডিয়াতে। আর হিরো আলম বিয়ে করলে লুকে রাখতে পারলে আগেও বলতেছি এখনো বলতেছি, কারণ আমার পিছু টান নাই। আমি তো সাথীকে বিয়ে করে আপনি বলবো, যদি আরেকজনকে বিয়ে করে বল, সুমনাকে বিয়ে করলে বলবো, তামান্নাকে বিয়ে করলে বলবো, আমি রাস্তা থেকে বলবো, অন্য মিডিয়ার বাইরে বিয়ে করে বলবো, লুকে রাখার তো দরকার নাই, কারণ হয়তো ঘরে বউ নাই। যা বিয়ে করে লুকে রাখবো যে আমার হলে সাথে সাথে বিয়ে করে আমি গোপন রাখছি, কিছুদিন পরে আপনাকে প্রেজেন্ট করবো। এসব
অনেকেই বলতেছে আপনি সাথীকে বিয়ে করে ফেলছেন, অনেকেই বলা বলি করতেছে।
আমরা তো একটা গান করেছি, বিয়ে দুল করি অবশ্যই জানাবো। এ বিয়ে করবা নাকি বলো?
আর প্রশ্ন কইরেন না আজকে, ওরে আজকে প্রশ্ন কইরেন না।
চোখের ভাষাতেই কিন্তু বলে দিছে বিয়ে করবে। এই যে নায়িকা কিন্তু চোখের ভাষাতেই কয়ে দিছে।
চোখের ভাষা না, চোখ যে মনের কথা বলে, চোখে চোখ রাখা বড় দায়, চোখের ভাষা বুঝতে গেলে চোখে
চোখের মনি। মনে
আপনার গান গান শুনে তো রাগ পানি হয়ে গেছে।
এই আপু, মুখ থেকে হাত নামাতে হবে, লজ্জা কিন্তু এখন পাইলে হবে না, ক্যামেরার সামনে লজ্জা পাইতে হবে পরে।
সে গান পারে না, তারপরে বলতেছে তাকে ইমপ্রেস।
না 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 না, কোনো বিয়ে সাথে হয়নি বাবা, মিথ্যে প্যাঁচ লাগাইন না। হয়ে গেছে।
এই আপু, ঘটনা কি কোন তো বিয়ে শাদী ব্যাপারটা নিয়ে?
যদি ব্যস্ত থাকেন যান।
এই সাথী আপু,
দাঁড়ান, আপনাদের ভাই বোনে আজকে ব্যস্ত। ব্যস্ত না না ব্যস্ত
মজা দিচ্ছে না, না কথা আগে আমরা বেশি মধ্যে যায় প্যাঁচ লাগাই, দাঁড়াও না, হয়ে গেছে না।
আজকে এখানে সমাপ্ত দেন, উনি ব্যস্ত আছে।
কেন কিসের ব্যস্ত? এই আলম ভাই কি আপনি দুইজন নায়িকা নিয়ে ব্যস্ত যে আপনার আগ হইছে?
ও না, এমনি বলেছে,
না, এগুলো কেমন প্রশ্ন ভাইয়া?
এইটাই কথা, এটা নাই।
এমনি এমনি মজা করতেছে, এমনি এমনি মজা করতেছে।
না, এগুলো প্রশ্ন বলেন না, কোনো অন্য প্রশ্ন করেন।
লাইন যাই, প্রশ্ন করে, প্রশ্ন করে, ইন্টারভিউ লাগাইছিলেন কর
আচ্ছা এই আপু, সাথী আপু,
না না উনি ব্যস্ত।
কথা বলা।
এই সাথী আপু, আর বিয়ে নিয়ে কথা করছি আমরা।
এই চুপ, কোনো কথা বলবেন না।
আসলে বিয়ে কি করছেন ভাই? বলেন না, আপনার মুখ থেকে বলতে চাই, পরবর্তীতে কাইটে লাগাই দেবো যদি বিয়ে হয়। এই এই ভিডিও
করি নাই, তবে করবো সামনে,
শিওর? কত লাখ টাকা দেন মোহর?
জানি না ওনার ইচ্ছে।
আলম ভাই কত লাখ টাকা দেন মোহর?
আমি এখন বিয়ে শাদীর মধ্যেও নাই, কোনো দিল মহরত নাই। আমি এখন কাজ করতে চাই, কারণ এখন বিয়ে শাদী করলে আমার জীবন শীত শীত মানে মানে এক উইক।
হ্যাঁ,
আমি বলি বিয়ে এখনো হবে না, আমাদের ভবিষ্যতে হবে না। এমনি আমরা দুজন ভালো জুটি, এই এর বাইরে কোনো কিছু না। আর আমার বিয়ে অলরেডি অন্য জায়গায় ঠিক করা আছে, খুব দ্রুত সেটা হবে।
বিয়ে আচ্ছা, অনেকেই কথা বলে যে আমার ভাই হয়, এ হয়, সে হয়, পরবর্তীতে যায় ঠিকই ই সহ চলে আসে, ঠিক আছে, বেটি সহ চলে আসে।
এটা কি ভাইয়া? এটা কি ছিল ভাইয়া?
না না, উনি
এটা কি ছিল?
হিরো আমার জুটি, এর বাইরে কোনো কিছু না।
কোনোদিন শুনবো তো না যে কিছু একটা হয়েছে,
কোনোদিন শুনলে আপনাকে সবাইকে আপনাকে মিডিয়াতে জানিয়ে বলবো যে আমরা বিয়ে করছি, আপনাকে লুকিয়ে রাখার কোনো দরকার নাই, ঠিক আছে?
না, বিয়ে তো করার প্রশ্নই আসে না। আমার তো বিয়ে অন্য জায়গায় এমনি ঠিক হয়ে আছে, তার সাথে বিয়ে করার তো কোনো প্রশ্নই আসে না।
তাই বিয়ে ঠিক হয়ে আছে,
বিয়ে ঠিক হয়ে গেছে, তাহলে তো আমরা বিয়ে খাবো সামনে।
সামনে বিয়ে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে ওকে, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে খাবো না, সমস্যা নাই।
সেটাও শুনবেন, খাইলেও শুনবেন, করলেও শুনবেন, মোট কথা শুনবেন।
যাই বিয়ে করুক, আপনাকে ডাক দেবো সময় সাথী যা যার সাথে বিয়ে করবে আপনাকে ডাকা হবে, সম্মানে বিয়ে করলে।
না না, করবোই না। ক্লিয়ার করে বলেন, ওইভাবে তো জড়াই জড়াই বললে হবে না, ক্লিয়ার বলেন। সাথী যার সাথে বিয়ে করবে সেই বিয়ে দাওয়াত আপনি খাবেন,
আমি তো সেটাই বললাম,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার কথা বলেন,
সাথী যার সাথে বিয়ে করবে আমরা কর্ম।
এখনো বলে দিলে লাভ নাই।
কেসে কেসে আবার
হ্যাঁ, সাথী যার সাথে বিয়ে করবে আপনারা সবাই দাওয়াত খাবেন, সাথে আমিও খাবো।
ক্লিয়ার বলেন। হুম,
আচ্ছা, আপনিও খাবেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনার লাগে বিয়ে হবে, আপনিও খাবেন একসাথে।
আরে না না,
ভাই এই যে প্যাচের প্রশ্ন করে,
ঘটনা তো তাই, ঘটনা কিন্তু ঘুরে ফিরে তাই গেছে।
ও
আমরা সবাই ওনার আর্টিস্ট, আমরা বিয়ে করব কেন?
বিয়ে সবাই করবো না, একজনে করবো
একজন একজন আর্টিস্ট।
বিয়ে করা যায় তো, আর্টিস্টকেও তো বিয়ে করা যায়, আছে না?
আচ্ছা, প্রশ্ন যখন আমারা করছেন আমি উত্তর দিচ্ছি, আর এবারের উত্তর নিয়ে নিয়ে তো আপনাদের লাভ নেই আছে।
না। আচ্ছা এই আপা, মাঝে মধ্যে আপনি কান্না টান্না করলেন, দেখলাম কোথায় নাকি প্রচন্ড কান্না, চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছে, ঠিক আছে, কারণটা কি?
দাও দাও, তুমি তো ভাই
হিরো আলম ভাই কি হারানোর ভয়?
যাকে পাওয়ার কোনো আশা নেই তাকে হারানোর ভয় হবে কেন?
তাই নাকি?
ছি, এভাবে বলেও না সাথী।
আলম ভাই তো কষ্ট পাচ্ছে, কষ্ট পাইতেছে।
না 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 না, আহারে আপনি বলছেন না কেন?
ভাই কোক খান।
আসলে কোক দাও তো বাবা।
দিদি তুমি বলে দাও হিরো আলম খান
আচ্ছা যাই হোক, আমরা আজকে মতো আমি
হিরো আলম হচ্ছে পাবলিকের।
সমাপ্তি দিয়ে দেন।
সবার হিরো আলম উন্মুক্ত, হিরো আলম সবাই নিয়ে যেতে পারো, যার যার পছন্দ আমাকে নিয়ে যাও।
আচ্ছা,
তালি হবে, তালি
হুম
আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, হিরো আলম এত চুম্মা খাইছে,
তালি।
এ
আকাশের চাঁদ এত চুম্মা নাই, আকাশে এত চাঁদ নাই, ঠিক আছে,
সবচেয়ে বেশি সময় আছে।
মাশাআল্লাহ।
আকাশের তারা তারা।
এই ভিডিও আমি দেখি নাই এখনো, এই ভিডিও আমি দেখি নাই,
ভাই আমার কথা না, আরেকটা কথা।
না না, আজকে আজকে বক্তব্য দাও।
দেখি নাই তো আমি এখনো ভিডিওটা দিয়ে।
আমার বিয়েটা আবার ভেঙে যাবে, ঠিক আছে? আপনি যেটা বললেন আমার বিয়ের সাথে হবে না,
আলম ভাই, আপনি এত চুম্মা খাইছেন, এত চুম্মা খাইছেন,
আরে ওটা লোকজন একটা খালি তিনটা এ আইতে লাগে যায়, তার কি করবো?
কাকে এত চুমা খেয়েছে?
ওই যে আকাশের
এক
কাকে?
তারা যা আছে তার তো বেশি চুম্মা খাইছে মায়াকে হিরো আলম।
একটা খালি কটা লাগে যায়।
বিয়ে হবে।
মায়া করে, মানে মায়া করে এটা মিন করতে হবে, নাহলে দর্শক মনে করবে আবার আমাদেরকে বা অন্য কিছু না। ভাই আমরা তো মিডিয়াতে এখন ইনোসেন্ট, ভদ্র, বুঝতে হবে তো ব্যাপারটা।
এই হবে, একটু বেশি করে পানি দাও।
আচ্ছা শেষ করি না আমরা, আমরা ভাইয়া শেষ করে দিই, আমাদের বাসা যেতে হবে তো।
আচ্ছা শেষ করি আমরা, এটা শেষ করি।
নেন নেন, বিয়ে আপনার সাথেই হবে এখন।
ও তাই, ওকে ওকে।
এই যে প্রমাণ সব পাই গেছি আমরা।
হ্যাঁ ঠিক আছে। দেখছেন?
কারণ আপনি এতক্ষণ ভিডিও না নিয়ে গবেষণা করলেন, চোখে চোখে ভিডিও গুলো করছেন, হ্যাঁ বুঝতে পারছি।
এই যে এই যে
না না,
চলো চলো।
চোখের ইশারা ঠিক পাওয়া যায় কে কালেকশন।
আচ্ছা যাই হোক, আরে শামীম ভাই শেষ।